নারায়ণগঞ্জের এমন একজন ব্যক্তি যাকে সোনার বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মোটামুটি চিনি এবং সবাই এই জিনিসটা জানে, কোনো একটা আন্দোলন হলেই খালি শুধু বলে খেলা হবে। তো এই খেলা হবে, এই লোকটাকে সম্পর্কে আমরা একটু কথা বলি। এই লোকটা আমরা দেখতে পারলাম যে কেন খেলা হবে, আবার শুধু খেলা হবে এমনটা নয়, বরং ওনার আর একটা গুণাবলী আছে কি জানেন? উনি আশি রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে। সুবহানাল্লাহ, এত চমৎকার একজন ইবাদত করেনেওয়ালা মানুষ, কিন্তু এই চমৎকারওয়ালা ইবাদত করেনেওয়ালা মানুষকে এখন লাইট ধরিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাট এই অবস্থাটা কেন হচ্ছে? এই মানুষটা বলতো যে কথাই কথাই শুধু বলতো খেলা হবে, কিন্তু এই যে মানুষটার সাথে অপেক্ষা করেছিলেন, তো আমরা দেখতে পেলাম সোশ্যাল মিডিয়ার মধ্যে সবাই প্রিয় আল্লামা মামুনুল হক এবং আমাদের অন্যান্য উলামা একরামগণ নারায়ণগঞ্জে গিয়েছেন খেলার জন্য, কিন্তু ওরা মূলত সমাবেশ করেছেন, বাট এই খেলা করেনেওয়ালা মানুষটাকে এখনো খুঁজে পাওয়া যায় নাই। কেন এমন অবস্থা হয়েছে? এবং আমরা দেখতে পারলাম সোশ্যাল মিডিয়ার মধ্যে উনি এমন ধরনের অস্ত্র নিয়ে মূলত আমাদের সোনার বাংলাদেশের নাগরিকদের উপরে জুলুম অত্যাচার করেছে, যা একজন দেশের সোনার বাংলাদেশের একজন এমপিকে দিয়ে এই জিনিসটা কখনো কল্পনা করা যায় না। একজন এমপির কাছে প্রত্যেকটা নাগরিক তার স্থান খুঁজে পাবে এবং তার নিরাপদ জানমাল নিরাপত্তা পাবে, কিন্তু একজন এমপি যদি এতটা নিকৃষ্ট হয়ে যায় তার সোনার বাংলাদেশে একটু সাধারণত ক্ষমতা পাওয়ার জন্য, এই কয়েকদিনের নিকৃষ্টতম একটি ক্ষমতা পাওয়ার জন্য পেরাশান হয়েছিলেন এবং এমন এমন অস্ত্র দিয়ে যে অস্ত্র সোনার বাংলাদেশে পাওয়াটাও খুব গুরুত্বপূর্ণ একটা টাপের বিষয় হয়ে দাঁড়ায়, এই অস্ত্র দিয়ে মানুষের উপরে জুলুম অত্যাচার করেছে। কিন্তু এই জুলুমের বিচার কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জামিনের ভিতরেই করেছেন, কিন্তু এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না জানেন? যারা জুলুম করে আল্লাহ এই দুনিয়ার জমিনের ভিতরে তাদেরকে ভোগ বিলাস করতে দেন না। জুলুমের বিচার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও করে আখিরাতেও করে। তাই আসুন আমরা যে যেখানে আছি না কেন, আমরা যদি দুনিয়ার জমিনে নিকৃষ্টতম আমরা মানুষ আমরা এমন হয়েছি যে এতটা নিকৃষ্টতম হয়ে গেলাম যে দুনিয়ার যে কোনো আমরা একটা পদ পাওয়ার পরও আমরা এই পদের ক্ষমতা দেখানোর জন্য অন্যের উপরে জুলুম অত্যাচার করি। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমানত হিসাবে এই পদটা দেয়, কিন্তু আপনি এই আমানতটা আপনি খেয়ানত করেন। আমরা খেয়ানত না করি, আমানত যেন আমরা করতে পারি, আমানতের যেন খেয়ানত না করতে পারি, সেদিকে আমরা একটু খেয়াল রাখবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা মানুষের আমানতগুলো আমরা পরিপূর্ণভাবে আদায় করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।